আমরা সকলেই জানি রসুনে কিন্তু প্রচুর পরিমাণ সেচ লাগে আর প্রচুর পরিমাণ সার লাগে। অবশ্যই আমরা কখন কি সার ব্যবহার করতে হবে আর কখন কি ওষুধ ব্যবহার করতে হবে অবশ্যই আপনাদেরকে জানাবো। আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন আর আপনিও পারবেন এবছরের সেরা রসুন তৈরি করতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসলাম রসুন রোপণ করা হচ্ছে সে কৃষক ভাইদের কাছে। অবশ্যই আমরা জানার চেষ্টা করব কত দূরত্ব রসুন লাগাতে হয় আর রসুন কোন সাইজটা লাগালে সব থেকে বেশি ভালো হয় আর কয় ইঞ্চি দূরত্ব বজায় রেখে রসুনগুলো লাগানো হচ্ছে। অবশ্যই আমরা কৃষক ভাইয়ের কাছ থেকে সরাসরি জানার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন, ভিডিও দেখবেন, অবশ্যই আপনারা নিজেরাও জেনে যাবেন কতটুকু দূরত্ব রসুনগুলো লাগালে পরে ভালো হয়। আসুন তাহলে আমরা কৃষক ভাই রসুনগুলো লাগাচ্ছে সেগুলো একটু আগে দেখি, তারপরে কৃষক ভাইয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা একান্তভাবে নেবেন। পরবর্তী এই ধরনের ভিডিও আপনারা অতি সহজে পেয়ে যাবেন। আর অনেক সময় আমরা একটা জিনিস ফলো করি, কৃষক ভাইয়েরা এই যে ধরনের রসুনগুলো খেতে লাগায়, এতে কিন্তু ফলাফলটা খুব ভালো হয় না, কারণ এটা মাঝখানের রসুন। মূলত এই রসুনটা আপনারা বাদ দিয়ে দিবেন। আর মাঠ রসুন যখনই আপনাদের লাগানো হয়ে যাবে, মূলত তখন কি করতে হয় সেই সম্পর্ক কিছু আলোচনা কৃষক ভাইয়ের সাথে করব। আর কেন রসুন লাগানো পরে এইভাবে ঢেকে দেয় আর ঢেকে না দিলে কি হয় সে সম্পর্ক আমরা জানার চেষ্টা করব। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট করে জানাবেন আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। আমার হাতে দেখতেছেন এগুলো হলো রসুনের কোয়া। দেখুন কত সুন্দরভাবে বাছাই করে রসুনের কোয়াগুলো আনা হয়েছে।
লাগাইতেছেন?
রসুন লাগাইতেছি ভাই।
রসুন না?
রসুন।
কতটুকু লাগাইতেছেন?
এই ভাই প্রায় দুই কাঠা,
পাঁচ শতাংশ না?
পাঁচ শতাংশ।
আগে কি লাগাইছিলেন?
হুম, হ্যাঁ, গেছে বার লাগাইছিলাম।
কেমন কি ফলন?
খুব ভালো ভাই রসুন, পেঁয়াজের থেকেও বেশি ফলন হয় রসুনে, দামও ভালো।
এর থেকে বেশি ফলন হয়?
পেঁয়াজ থেকেও বেশি ফলন হয় এবং দামেও ভালো।
আর মূলত এগুলো লাগানোর একটা নিয়ম, এই যে মাটির নিচে গাড়িতে দিতেছেন, পচে যাবে না?
না না, পচবে কেন? এগুলো মাটির নিচে দিয়ে গাইরে দিয়ে তারপরে ঢাকিয়ে দিলে পরে আপনার চার পাঁচ দিনেও রসুন যদি সেচ না দেই তাও রসুন উম, জ্বালায় যাবে, মানে যদি নিচে ভেজা থাকে।
ছেড়ে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, উপরে উঠে যাবে।
আচ্ছা, এই যে লাগাতেছেন কত দূর পর পর লাগান লাগে?
আচ্ছা, আমাদের এখানে পাঁচ আঙ্গুল পর পর আর কি, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি পর পর লাগাইলে রসুনটা ভালো হয়, পরিপুষ্ট হয়।
আর এই যে রসুনটা যে কি করলেন, এই মেন মাঝখানে যে কোয়াগুলো ছিল সেগুলো কি করছেন? সেগুলো কি ভিতরে দিচ্ছেন?
না না, সেগুলো রেখে দিছি। আশেপাশে যে কুয়াগুলো ছিল সেগুলো দিয়েই রসুন লাগাই।
মূলত ভিতরে একটা রসুনের যে সাইড বাই সাইডে যে কোয়াটা থাকে না,
হ্যাঁ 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 হ্যাঁ, মাঝখানেটা বাদ রাইখে পাশে যে কোয়াগুলো থাকে সেই কোয়াগুলো লাগাইলে আর কি ভালো হয়। হ্যাঁ।
তাহলে এই সে দু কাটা জমিতে কতটুকু রসুন লাগবে এটা আনুমানিক?
মানে পাঁচ ছয় কেজি তো লাগবেই।
পাঁচ থেকে এক ভালো। আগে আগামীতে গতবার চাষ করছিলেন এগুলো না?
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি ফলন ভালো হয়েছে। যাই হোক, একটা কথা বলতে চাই ভাই, কৃষিকাজ যেহেতু করেন এটা লাগাতার করতে হবে। এক বছর দুই বছর করলেন, হাল ছেড়ে দিলেন, মূলত তা কি চলবে না।
না না।
যেটাই করবেন মূলত সেটার পিছনে লাগাতার বছর প্রতি বছর করতে হবে, তাহলে মূলত এর ফলাফলটা আপনারা অবশ্যই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আপনিও ভালো থাকবেন।